তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ শ্রীমকথিত দ্বিতীয় খণ্ড থেকে। কাল আমি জানিয়েছিলাম দ্বিতীয় খণ্ড থেকে পাঠ শুরু করব। আজকের বিষয় দ্বিতীয় পরিচ্ছেদ, জন্মোৎসবে ভক্ত সম্ভাষণে। এইবার ভক্তেরা প্রসাদ পাইতেছেন। চিঁড়ে মিষ্টান্নাদি অনেক প্রকার প্রসাদ তাহারা পাইয়া তৃপ্তি লাভ করিলেন। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, মুখুজ্জেদের বলো নাই? সুরেন্দ্রকে বলল বাউলদের খেতে বলতে। শ্রীযুক্ত বিপিন সরকার আসিয়াছেন। ভক্তেরা বলিলেন, এর নাম বিপিন সরকার। ঠাকুর উঠিয়া বসিলেন ও বিনীতভাবে বলিলেন, একে আসন দাও আর পান দাও। তাহাকে বলতেছেন, আপনার সঙ্গে কথা কইতে পেলাম না, অনেক ভিড়। গিরীন্দ্রকে দেখিয়া ঠাকুর বাবুরামকে বললেন, একে একখানা আসন দাও। নিত্যগোপাল মাটিতে বসিয়াছিলেন, দেখিয়া ঠাকুর বলিলেন, ওকেও একখানা আসন দাও। স্মৃতির মহেন্দ্র কবিরাজ আসিয়াছেন। ঠাকুর সহাস্যে রাখালকে ইঙ্গিত করিতেছেন, হাতটা দেখিয়ে নে। শ্রীযুক্ত রামলালকে বলিতেছেন, গিরিশ ঘোষের সঙ্গে ভাব করো, তাহলে থিয়েটার দেখতে পাবি। হাস্য। নরেন্দ্র হাজরা মহাশয়ের সঙ্গে বাহিরের বারান্দায় অনেকক্ষণ গল্প করিতেছিলেন। নরেন্দ্রের পিতৃবিয়োগের পর বাড়িতে বড়ই কষ্ট হইয়াছে। এইবার নরেন্দ্র ঘরের ভিতর আসিয়া বসিলেন। নরেন্দ্রের প্রতি ঠাকুরের নানা উপদেশ। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, তুই কি হাজরার কাছে বসেছিলি? তুই বিদেশিনী, সে বিরোহিণী, হাজরারও দেড় হাজার টাকা দরকার। হাস্য। হাজরা বলে, নরেন্দ্রের ষোলো আনা সত্যগুণ হয়েছে, একটু লালচে রজগুণ আছে। আমার বিশুদ্ধ সত্য সত্যের আনা। সকলের হাস্য। আমার বিশুদ্ধ সত্য সতেরো আনা। সকলের হাস্য। আমি যখন বলি তুমি কেবল বিচার করো, তাই শুষ্ক। সে বলে আমি সৌর সুধা পান করি, সৌরসুধা, তাই শুষ্ক। আমি যখন শুদ্ধা ভক্তির কথা বলি, যখন বলি শুদ্ধ ভক্ত টাকা কড়ি ঐশ্বর্য কিছু চায় না, তখন সে বলে তাঁর কৃপা বন্যা এলে নদী তো উপচে যাবে, আবার থাল ডোবা খানা ডোবাও জলে পূর্ণ হবে। শুদ্ধ ভক্তি হয়।
আবার ষড়ৈশ্বর্য হয়, টাকা কড়িও হয়। ঠাকুরের ঘরের মেঝেতে নরেন্দ্র আদি অনেক ভক্ত বসিয়া আছেন। গিরিশও আসিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, আমি নরেনকে আত্মার স্বরূপ জ্ঞান করি, আর আমি ওর অনুগত। গিরিশ, আপনি করাই বা অনুগত নন, আপনি কারই বা অনু আপনি কারই বা অনুগত নন। গিরিশ বলছেন আপনি কারই বা অনুগত নন। জয় ঠাকুর, জয় ঠাকুর।